গেছে।
কি বলে বলো?
বলছি একদম লজ্জা পাবি না।
আচ্ছা
তো একদম বিদায়ের আগের মুহূর্ততেই এসেছি, পরদিন সকালে আর কি। এই যে সকালের চা, আর এখানটায় রাত্রিবেলায় তো মানে ঘর ধরা বা এগুলো কিছু হয়নি, তাই এখানেই চলছে সমস্ত তর্ক বিতর্ক, যুক্তি পাল্টা যুক্তি তর্ক, মানে টাকা দেওয়ার ব্যাপারে আর কি।
দশ হাজার টাকা আমি ট্যাক্স হিসাবে বাদ দিলাম, বাদ দিয়ে জিএসটি নিলাম না, তার মেকিং চার্জ নিচ্ছি না।
ওয়ান লাখ
ও চা খেয়েছো? ভয় বলে দিলে? হ্যাঁ, এই দে, আমি দাঁড়া।
দেড়শো টাকা কি হবে?
এই সেরকম হবে, আমরা বউ হতে যাবো না, ঘর খরচা বেঁচে গেল, নষ্ট হলো, এনজিও তে দিয়ে দিবি তোরা, সরকার ছাড়বি, বয়স্করা বেশি দিবি। এই বয়স্কদের বিধবা ভাতা পায়, বার্ধক্য ভাতা পায়, আমরা বার্ধক্য, সেই মমতা তো ন্যূনতম এক হাজার দেয়, এ দেড়শো।
ছি ছি।
লজ্জা লজ্জা। হাই বিট্টু জামাই, হাই হাই
মমতা মমতা পাঁচশো দিচ্ছে,
এটা গুনো আমরা দেখি না কেন?
দেখতেই পাচ্ছি না।
না না না, শোনো, টাকা পয়সা গুনে নেওয়ার নিয়ম। তুমি আমি গুনে না না না, এই ভালো গুনে, এই এ ভালো গুনতে পারে, এ ভালো গুনে ভালো, হ্যাঁ ওকে দাও, ওকে দাও, না না গুনতে পারে, এরা না না, এই
ও টাইপিং করতে পারে, টাইপিং করতে পারে, গুনতে পারে গুনতে পারে,
এই কোটি কে নেবে? কারোরই হবে না। বউ অপেক্ষায়। আরেকবার বেরোচ্ছে, আস্তে আস্তে বেরোবে, আস্তে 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 আস্তে।
টাকা বের করে এরকম
এ কি, এ কিছুই নেই।
এ এক হাজার বার করেছে।
এই পকেট খালি। এ বাবা।
তো যাই হোক, এইসব মজা আনন্দের শেষে এই মুহূর্তটা, মানে মেয়েদের কাছে কি হয়, আমি কোনো সময় কন্ট্রোল করতে পারি না চোখের জল, সিরিয়াসলি, মানে এই মুহূর্তগুলোই এটা অন্যরকমই, এটা বলে বোঝানোর নয়।
আচ্ছা, তো ওই জন্য বলছি। টাটা।
শ্বশুর বাড়ি যায় হায় ছেলেবেলা পুতু
তারপর তারপর
এইটুকু জানো, এটা বেশি জানো।
তাহলে বিদায়ের সময় তোমার এটা মাথায় আসছিল?
হ্যাঁ, এইটা বলি বলা আছে রে, বিধিরাটুকু শুধু ধরি, অন্য কিছু না করে বিধি রে বলে।
আর মনুদির বিদায়ের পরই দীপুদার প্রচণ্ড জ্বর চলে এসেছিলো, তাই এখানটায় সবাই মানে শুয়েছিল, তো আমরাও এসেছিলাম। তো জ্বরের মধ্যেও মানুষ এত হাসাতে পারে মানে বলার বাইরে। তারপরে এই যে হয়ে গেছে লাঞ্চ টাইম, আগের দিনের কিছুটা পোলাও ছিল, তো অপশন ছিল অনেক কিছু, আমি পোলাওটাই খেয়েছিলাম।
নতুন বউকে দেখা।
তারপরে এই যে বিবাহিত মুনুকে <laughs> দেখছি আমরা, সন্ধ্যাবেলায় ভিডিও কল করা হয়েছিল। আর এই যে তত্ত্ব সাজানো আছে। এরপর দীপুদার জন্য আমরা একটু ওষুধ আনতে গেছিলাম, মুনাই দিদি, আমি আর সৌমাল্যদা। তারপরে এই যে রাতের খাবার সন্ধে।
রাত দেড়টায় বসে সৌমাল্যদা আমাদের এখন গান শোনাবে মুনাই দিদির অনুরোধে।
হুম।
ইয়েস, গান শোনাও।
লাগালে জব লিপস্টিক, হিলেলা আধা ডিস্ট্রিক্ট, জিলা টপ লাগিলু, কমরিয়া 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 করে কমরিয়া করে লপালপ, ললিপপ লাগিলু। রাস্তা।
রে বাবা,
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে বউ ভাতের দিন সকাল, সকাল নয় দুপুর। তো দুপুরবেলায় সবাই এই যে খেতে বসে পড়েছিলাম। তো মানে প্রত্যেকবারের খাবারগুলোই এত ভালো টেস্টি ছিল সে কি বলবো। তারপরে এই যে রেডি হয়ে গেছি, আর এদিনও সবাইকে রেডি করতে গিয়ে আমার দেরি হয়ে গেছিলো, আজকেও ভূতনি।
শরীর চাই তো
তো যাই হোক, এবার ফাইনালি আমরা বেরোবো। আগের দিন মুনাই দিদি পার্লারে সেজে স্যাটিসফাইড হয়নি, যেই কারণে আমার সাথে সেজেছে এদিন।
ফাইনালি जाता है हम लोग।
তো বলেছে ওর খুব ভালো লেগেছে, তো এটাই প্রাপ্তি।
আরেকবার আরেকবার।
তো চলো ফাইনালি যাওয়া যাক মনুর কাছে।
এই তত্ত্ব কাহা পর হ্যায়? লোকনাথ বিট্টু ওয়েডস নিবেদিতা। চলো চলো। হ্যালো, কি দুটো? আমার হাতে দুটো। ও একদম টেন্ট। আমরা মুনুকে দেখতে পাইনি, শুধুই খাওয়া দাওয়া। বুবু, মুনু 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 মুনু
তো দেখতেই পেলে মনুকে কি সুন্দর লাগছে, ভালো করে দেখাচ্ছি একটু পরে। আর এদিকে আমরা এসেছি হচ্ছে তত্ত্ব রাখতে, এই ঘরটায় রাখতে দিয়েছে, সেখানেই সবাই সবাই মিলে।
ভেরি বল।
তো যাই হোক, এদিকে ছবি টবি তুলে আমরা এখন যাচ্ছি বাইরে স্টলগুলো দেখতে কি কি আছে মুনাই দিদির আবদারে।
আমি এক তোমরা নাও, আমি নিচ্ছি তোমাদের থেকে নিচ্ছি।
তো ফার্স্টে ওরা এসে দাঁড়িয়ে পড়েছে ফুচকার ওখানটায়, আর আমি এদিকে শাড়ি ম্যানেজ করে উঠতে পারছিলাম না, তো চলছে চারিদিকে খাওয়া দাওয়া। আমি বললাম যে ফুচকাটা মুনাই দিদিকে বললাম তুমি নাও, আমি তোমার থেকে নেব।
দিদা ভেতরে আছে।
তো এখানে চলছে জোর কদমে ফুচকা খাওয়া, এই যে আমার ভাগেও চলে এসছে। আর তারপরেই আমাদের খুঁজে পেয়ে এখানে চলছে টিফিন ডিস্ট্রিবিউশন আর কি।
Thank you.
তো এদিকে সবার ছবি তুলে দেওয়ার জন্য যাচ্ছিলাম আর কি তখন। আর তারপরে এসে আমরা খেতে বসে পড়েছি। তো এটা ছবি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে আর কি।
এই যে আজকের আমাদের মেনু, আর এই যে আমাদের দিদি জামাইবাবু। এই দিদিকে আমি আমি মেকআপ করে দিয়েছি, আপনারা জানাবেন কেমন হয়েছে গাইজ। I I মেকআপটা আইটা একটু ক্লোজ করুন দেখি। ও ভেরি বিউটিফুল। দাদা কেমন লাগছে আপনার বউকে?
আমার বউকে খুব সুন্দর লাগছে। আমাদের যে ইয়ে ছিল মেকআপ আর্টিস্ট,
Shreya সে খুব সুন্দর সাজিয়েছে। আজকে রাত্রিটায় আমি আমার বউকে তো দেখেই ভালোবাসি।
ও thank you. ও চলে এসছে আমাদের প্লেট। বউ দেখতে আসছে, নজরদারি।
বলছি এক হয়েছে?
কি বলে বলো?
বলছি একদম লজ্জা পাবি না।
আচ্ছা ঠিক আছে। এই যে এখন চলে এসছে, আর আমাদের লেবুও চলেছে। আমার প্রিয় চিকেন সাইডে চলে এসেছে। উফ, I am very happy. ভালো লাগার কারণে আরো একটা
আর এই যে একের পর এক ধূপধাপ করে খাওয়ার পর তারপরে আর কি বাড়ি যাওয়ারও সময় হয়ে যাচ্ছিলো, তো বাইরে সেখানটায় চলছিল আমাদের গল্প।
দিবুদা
তারপরে সেই গল্পের পর আবার ফটোশ্যুটের একটা পালা চলছিল, এখানে প্রচুর ছবি তোলা হয়েছে। আর যারাই ছবি তুলছে, যাদের আলোর অভাব বোধ করছে তাদের দিকে দীপুদা আলো দেখাচ্ছে আর কি। আর এখানে হঠাৎ করে আমি ক্যামেরা অন করে দিয়েছি, আর সকলে আর কি মানে হতবাক হয়ে গেছে যে স্ক্রিপ্ট রেডি করতে হবে, তুই বন্ধ কর, আবার নতুন করে হোক। আর এবার রেডি হয়ে গেছে সৌমাল্যদা বলবে বলে।
বলো, বিয়ে বাড়ি কেমন লাগলো? বিয়ে বাড়ি কেমন লাগলো?
বিয়ে বাড়ি খুবই ভালো লাগছে, নতুন নতুন বন্ধু বান্ধবী তাদের সাথে, হ্যাঁ তাদের সাথে বেশ ভালোই আনন্দ হচ্ছে। আর তবে আশেপাশে মৌমাছি খুব একটা বেশি দেখতে পাচ্ছি না, তাই প্রজাপতি খুব কম, তাই আমরা একটু অফেন্ডেড। আর আগে আমাদের বক্তব্য রাখবেন আমাদের আমাদের হ্যাঁ রূপা গাঙ্গুলি মাসি।
রূপা বলবে, রূপা বলুন কেমন লাগলো আপনার? রূপা রূপা হচ্ছে ফার্স্ট টাইম সাজছে, সাজুগুজু করছে, কোনোদিন সাজুগুজু করেনি। তো রূপার সেজে কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে আমরা জেনে নেবো।
আচ্ছা ক্যামেরাটা ওদিকে নেই এবার। আচ্ছা ঠিক
এই মা, এটা কি সেজে কেমন লাগলো সেটা বলো, বলো কেমন লাগলো সেজে?
সে যে সবাই বলছে খুব ভালো লাগছে, আমি নিজে জানি না কেমন লাগছে।
এখন এখনো কনফিউজড, কিন্তু আসলে ওকে অনেক সুন্দর লাগছে। আর ওর মেকআপের পেছনে আমি আছি, যেই কারণে আমি বারবার তো বলেছি। বলো সত্যি?
করছে।
না না, ফোকাস ফোকাস নেই তো, নিচ্ছি তো, তো বলছো না।
আমার একটা বক্তব্য আছে, অন্যের মতামত নেওয়ার সময় তার দিকে ক্যামেরা ফোকাস করা হচ্ছে না, খালি যে মানে আমাদের ধারাভাষ্যকার তিনি নিজের দিকেই, হ্যাঁ এটা অপমানিত।
তিনি নিজের দিকে ফোকাসটা করে যাচ্ছেন এবং আমাদের আমরা অপমানিত বোধ করছি এটা
এবং আমরা এবং আমরা এবং খুব তাড়াতাড়ি তার বাড়িতে একটা রেড যাচ্ছে এবং
আর যাচ্ছে একদম।
ধন্যবাদ।
প্রচুর প্রচুর মানে বাঁশ আর টাকা বেরোবে।
মানা গেল না, মানা গেল না।
আর অবশেষে আমাদের ফেরার সময় হয়ে গেছে, তো এখানটাই কথাবার্তা চলছে শেষ।
চাদর মুড়ি দিয়ে বাড়ি এবার। চলো চলো, নাচো তো দেখি, বলা নাচো তো দেখি। ও
তো এটাতে খারাপ কেউ কিছু ভেবো না, হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখি কুকুরটা এরকম করছে, মানে জানি না কোনো প্রবলেম ছিল কি না বা ঠান্ডায় কী কারণে। যাই হোক, মানে সবসময় আমরা মজা করার চেষ্টা করি, যেই কারণেই আর কি এটাই একটু মজার ব্যাপার।
টাটা, চলো টাটা।
তো দীপুদার আমি ভিডিও করছিলাম ব্যাপারটা। তো চলো এবার যাওয়া যাক।
বাবা মার, বাবা মায়ের, চলো বাবা মায়ের দোয়া, চলো টাটা, টাটা করো, টাটা।